আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, মেয়ের বাবার ছুটির দিন, তাই ভাবছি একটু ঘুরতে বের হব তিনজনে মিলে। তাই তাড়াতাড়ি রেডি হয়ে নি। বাহিরে অনেক ঠান্ডা, তাই মেয়েকে শীতের কাপড় পরিয়ে নি। আমার দুষ্ট মেয়েটা একটু লিপস্টিক দিয়ে নিল, সাথে আমরাও রেডি হয়ে গেলাম। অলরেডি এখন বের হয়ে যাব। আর এখন কোথায় যাব? বাগেরহাটের খানজাহান আলী মাজার। অলরেডি আমরা রাস্তায় চলে এসেছি, কিন্তু বেলা এখন তিনটা বাজে, সূর্য মামার এখনো কোনো দেখাই নাই। হালকা বাতাস, প্রচণ্ড শীত। এখন আমরা গাড়িতে উঠব। অটোতে উঠে গেলাম। মাজারে যাওয়া দুপাশের রাস্তাটা খুবই সুন্দর। ফাঁকে একটু আমার মেয়ের বাবা ক্যামেরাম্যান, তাকেও ভিডিও করে নিলাম ও মেয়েকে। আলহামদুলিল্লাহ, অটোওয়ালা মামাও খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছে। এখন আমরা মাজারের স্থানে নেমে গেলাম। স্ট্যান্ড থেকে সোজা মাজারের দিকে যাচ্ছি। মাজারের রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান আছে। আপনারা চাইলে এখানে এসে বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারেন আপনাদের পছন্দের মতো। হঠাৎ করে বানর দেখে ফেললাম, তাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। ওয়াও, কত সুন্দর বেবি ডল। বিভিন্ন ধরনের শোপিস, বিভিন্ন রকমের তফসি, আগরবাতি, মোমবাতি, তারপরে তাবারকও আছে।
আলহামদুলিল্লাহ, মাজারের গেটে ঢুকে পড়লাম। ঢুকেই দেখি কিছু লোক অসহায় লোকদের খাবার দিচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো। যদি পারি কোনো একদিন আমিও এদেরকে একবেলা খাওয়াবো। মেয়েকে একটা সোমপাপড়ি কিনে দিলাম। আমার ভাষায় আমি এটা সোমপাপড়ি বলে চিনি, আপনারা কি বলে চেনেন জানি না। এই ফাঁকে মেয়ের একটা ছবিও তুলে নিলাম। এসে পড়েছি দিঘির পাড়ে, দেখা যাক কুমিরের দেখা পাই কিনা। দুঃখের বিষয়, কুমির দেখতে পারলাম না। তবে এই সময় কুমির ওঠে না, রোদ উঠলে মাঝে মাঝে দেখা যায়।
হ্যাঁ, ভিডিও করেন।
তোর নাম কি?
নূর নবী, একই জায়গায় খাই সবাই।
তোমার লাগে এই কাজটা তো করতে পারতে। এখন আমাদের দিঘির পাড়ে ঘোরাফেরা শেষ। আমরা তিনজন আসছি মাজারটা জিয়ারত করার জন্যই। এখন মাজারের ভিতরে যাব, মাজারটা জিয়ারত করে বের হয়ে আসব। চলেন তাহলে মাজারের ভিতর যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। আলহামদুলিল্লাহ, মাজার জিয়ারত করা শেষ। এখন আমরা যে গেট দিয়ে ঢুকছি সেই গেট দিয়েই বের হয়ে যাব। মনে পড়ল গম্বুজের সাথে কোনো ছবি উঠাইনি আর কিছু ভিডিও করিনি।
আলহামদুলিল্লাহ, এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে দেখি বিশাল এক নাইনটি নাইনের দোকান। ভাবছি দোকানে ঢুকবো না, কিন্তু দোকানদারগুলো এমনভাবে ডাকতেছে যেন তাদের সব মাল ফ্রিতেই দিয়ে দেবে, কিন্তু না, ঢুকে দেখি যেইটা নিবেন সেইটাই নিরানব্বই টাকা। তবে এখানে সুন্দর সুন্দর জিনিস আছে যা আপনাদের পছন্দ হবে, তাই আপনারা মাজারে আসবেন, সব দোকান ঘুরে দেখে কিনতে পারবেন। আমার তো খুব ভালো লাগছে জিনিসগুলো, আপনাদেরও পছন্দ হবে আশা করি। তাই একটু জিনিসগুলো নেড়ে চেড়ে দেখতেছি, কিন্তু এখন কিছু কিনবো না, কারণ আমার হাজবেন্ডের পকেটে টাকা নেই। পরে এক সময় এসে কিনবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই এখন দোকান থেকে বের হয়ে গেলাম। তারপর মন মানে না, তাও একটু দেখি, না চলেই যাই। তবে দোকানের দিকে এতবার তাকাতে দেখে তাই আমার হাজবেন্ড বলছে তুমি কি নিবা, একটা কিছু নেও। তাই আমার মেয়েকে নিয়ে একটা ছোট ব্যাগের দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে তো আমি অবাক হয়ে গেলাম। আমার ডানে ব্যাগ, বামে ব্যাগ, সামনে ব্যাগ, পিছনে ব্যাগ, শুধু ব্যাগ আর ব্যাগ। তাই আমার মাথায় কিছু কাজ করে না, কোনটা রেখে কোনটা নিব। না, এখন আর ব্যাগ কিনবো না, একটু ঘোরাঘুরি করে হালকা খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।